দেখেন এই যে এখন এই যে এই গেন্দাক নিয়ে আসি, এই গেন্দা,
এই শালা সামনে যা, সামনে যা, সামনে যা, এই শালা সামনে যা, সামনে যা,
এই গেন্দাক নিয়ে আসি, গেন্দা গেন্দা ভিডিও করবো, এই গেন্দা বলে ভিডিও বানাইবো।
সামনে যা, এই শালা
যাই হোক, এই হারাবো আজকে। যাই হোক, এই গেন্দা ভিডিও করবো। কিন্তু চারিপাশে ধানের ক্ষেত, খালি মানুষ।
খালি মানুষ চলা একবার মরে যাবো, মানুষ এখানে যাবো।
যাই হোক, যতই মানুষ থাকুক আমাকে আর কোনো ভয় করলে চলবে না নাকি?
ভাই তাড়াতাড়ি জ্ঞান দাবাত দে।
দেখ তো দেখি হাঁস মাস দেখি, যাই দেখি সামনে পেলে এই কপালে কি জুতার বাড়ি আছে। যাই, চারিপাশে খালি ধান ক্ষেত, এমুরা ধান ওমুরা ধান। এটা সেই দুর্ধর্ষ নদী, যে নদীর কথা না বললেই নয়। এ নদী একবার নৌকা বাইছিল না, কথা নাকি? এই নদী একবার নৌকা বাইছিল, কিন্তু এই নৌকাটা এই দেখেন কত ছোট ছোট নৌকা, এই নৌকা বাইশ দিয়ে একটা সোনার কাপ নিয়েছে, ঠিক আছে। এই যে এই আমাদের কবরস্থান দেখি দেখা যায়,
যা তো
এই যে নাকি আমার গোরস্থান। এই যে চারি সাইডে ধান ক্ষেত দেখেন।
নু তো ভাই, তুই পাগলা মতো
এইটা আমাকে সেই কুখ্যাত বিখ্যাত নদী, যেতে নদীর কথা না বললেই নয়। দেখেন কি সুন্দর সুন্দর দুইটা ফাঁক, সেই ব্রিজের কাছে চলে এসেছি।
কেরো আছে লাইফে, কেরো আছে।
কি
আমি বাদ দিয়ে
তুই আসু কো, তোর কো দেখা যেতে না করে, কেউ তো নাই।
দেখ
যাই হোক, দুইজন দেখি সেন্ট হয়েছে, দুইজন তাড়াতাড়ি কমেন্ট করেন দেখি কেটা কেটা।
দেখছো
রাকিব হাসান, হ্যাঁ রাকিব হাসান, আর একটা কেটা। সবাই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন।
বট গাছ একটা বেগুন চল
দেখেন কি সুন্দর আমাদের গ্রামের পরিবেশ, অনেক সুন্দর, অনেক সুন্দর পরিবেশ। দেখেন কি সুন্দর, এই যে সূর্য দেখা যায়, এখানে ধান, এই কি সুন্দর একটা ছোট ছোট বাড়ি, কুড়ের
ছাড়বো না। কাপড়টা একটু উপরে তোলো।
কুড়ের ঘরের মধ্যে। এছাড়া কি শুরু করছে খালি গিয়ে যেমন দেখা বুঝছেন, আর হারাম দাদা।
এ শালা পাগলা চোদা রে তুই।
যাই হোক, ওই যে ধান কাটতেছে সবাই। যাই হোক, সামনে ফেলে যাই।
ও বট গাছটা ক্লোজ করে দেবো, তুই সামনে যা, তুই সামনে যা, তুই যা যা সামনে যা তুই। কেউ নাই হে বেহে রোমান খান ট্রেন,
শুভ অনেক একলা, অনেক একলা একসে নাকি?
তাই তো কালাম সাথে কালাম সাথে দ্বিতীয় আছে।
যা যা হালা, পুরান পুকুর, এই কে এটা কি নদী না পুকুর? এটা মনে কর একটা নদী। কি সুন্দর, এখান থেকে নিয়ে বাদে যায় সোজা যায়, আবার ব্যাকে যা
এককালে সারা ছিল সরম না আমি সামনে বেরোতেছি।
দিকে। এই দেখেন, এই যে দেখছেন, এই পুকুরটা কি সুন্দর। এবার দিয়ে যায়
কি এত বড় বানাইছে রে, এবার দাও দেখি ও ভেঙে যাবো ওই পর্যন্ত নিয়ে গেছে না।
দেখছে, এবার দিয়ে যায় ও বাদে যায় ওবা উঠছে। তাহলে দেখছেন এটা কোন রাষ্ট্রের পুকুর হতে পারে নাকি?
ভালো লাগলো কথা বিষয়টা দেখ।
এটা কোন রাষ্ট্রের পুকুর আপনারা যদি কেউ জানেন তাহলে কমেন্টে পারেন।
আমাদের নতুন নদী, নতুন নদী খুঁজছে মনে হয়।
নতুন নদী। যাই হোক, এই যে গোরস্থান, এই কি যে আমার নাম ঋষি একটা নিয়ে গেলাম নি এ কর আমাদের গোরস্থান।
কবরস্থান নেই।
যাই হোক, লাইভে কেউ নাই, হ্যাঁ, না থাকলে কোনো সমস্যা নাই, কোনো কিছু করার নাই। কেউ যদি না দেখে ভালো লাগলে শুন দেখতে নাকি। আমাদের গোরস্থান। হুম হুম এটা আমাদের সামনে আমাদের মাদ্রাসা নাকি, নাকি কইস আমাদের গ্রামের মাদ্রাসা, যে কিনা এককালে ছোট থাকতে মুক্ত পড়তাম, সে মুক্ত পড়তে পড়তে আজ অনেক দূরে যে থাকি, তাও অনেক দূরে যা থাকি।
আর যদি মেলা দিতে যাচ্ছি না আমাদের গ্রামের মাদ্রাসা মুক্ত পড়তাম
যাই হোক, অনেক দূরে যে থাকি, দেখি যে ছোট ছোট বাচ্চা ভাই, তারা দিন ধরে শুনবো ভাই তোমার কি অবস্থা কি খবর নাকি। কথা বলছিস নাকি?
সব আমাকে চেনে দেখে কাবো কি না না আরে তুই লিখি ভাই আনন্দ আজকে ভালো লাগছে না।
আয় আমি আমার কথা না। যাই হোক, বলে যাও না। এই যে ছোট ছোট বাচ্চারা খেলতেছে।
কি অবস্থা মামা এসো
মামা কি অবস্থা তোমাকে রে, ভালো আছো তোমরা? এই আমরা
মাছে তো কোথায় যাও?
মাদ্রাসা কেন তোমরা কি খেলো কেন?
গুটি খেলা, গুটি তো ডাইক খেলা, ডাইক
গুটি কো গুটি কো। এই যারা বলে ডাইক খেলতেছে কেন
কেন? এ দেওয়ার গেল কে ওরে কা ফাঁকার তুমি
মারতে মা ফেলো কবে?
আরে কা না গেলানি ও না গেলা তুই কুতু
এই এই হ্যালো
জুন জুলাই জুন জুলাই
আয় মু যাই নাকি খেলবো আর আয়।
খেলো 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 তুমি তুমি খেলো না তুমি খেলো।
কেউ নাই গোল ফাঁকা মাঠ। ওই দেখেন ওই যে মারতে ভিতরে ওই দেখো, হাই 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 পড়ে গেছে। হুম হুম
এই রাস্তাটা সেই
সেই মানে কি একবারে অরিজিনাল ফাইন,
মাঝে পরে আসলাম তো অনেক ভালো লাগতেছে। মাঝে পরে আসলে ভালো লাগবে, কিন্তু একলা প্রতিদিন আসলে ভালো লাগবে না।
কত সুন্দর।
6 মিনিট আগে তা কি নাই।
বন্ধ বন্ধ, ক্লোজ করে দে।
কলেজ করবো।
হ্যাঁ, দিয়ে দিয়ে ভালো তো একদিনে তুমি 10 টাইম বানাও।
না না, আমার ও আসছেন।
এখানে কি দিছে রে? এটা কি খেতের জমি?
এটা খেতে জমি না, এটা কি জানো? এটা হলো বট বাবা।
এই হয় এটা কি
আমার বাইরে একটা চ্যানেল আছে, সেই চ্যানেল নিয়ে এখানে একটা বট বাবা আছে, ঠিক আছে? এখানে একটা বট বাবা আইছিল, সেই বট গাছ, এই বট বাবার বট গাছ দেখি, এটা বট বাবার বট গাছ। এখানে একটা বট বাবা ছিল, ঠিক এই জায়গায় বসা, এই জায়গায় বসা ছিল বট বাবা।
এই স্যার তো পাগলা বন্ধ। এই কি করবি নে?
আইনো সামনে এই নাই, কি করবো?
ওই সামনে সামনে এখানে আল্লাহ পর অন্য কি করবি? খারাপ বন্ধ ইস্টা নেবো কে?
স্টেপ নিয়ে এলাম না, পেঁয়াজে দেখালাম নিয়ে যে এই মাথায় ইসব একটু
না না, এই বন্ধ শালা পাগলা, এই এক কথা কস না।
দাঁড়া। কোনা দাঁড়া, ওমার আমার আরে ও না, দাঁড়া।
খেলা পরে এখন এই মাসে এই বছরে নাই কারেন্ট টাকা বেশি কথা সমস্যা তোর আগে থেকে চালাই দে ভাই, সালাম টালাম।